নমস্কার বন্ধুরা, ওম সাইরাম। আমার কোলে কুট্টু সোনা, কুট্টু সোনার বার্থডেতে আমি গেছি, কিন্তু আমার যাওয়ার কথা ছিল না। প্রচণ্ড মাথার যন্ত্রণা এবং জ্বর এসে গেছিলো। তো কুট্টু সোনাকে আমি এতটাই ভালোবাসি, না গেলে আমি খুব মিস করতাম। তো কুট্টু সোনা খুবই কিউট, সম্পর্কে নাতি হয়, যেহেতু আমার বান্ধবীর নাতি তো আমারও নাতি। কুট্টু সোনার বার্থডেতে কী দেবো, তো এই টিপটা আমি কুট্টু সোনাকে দিয়েছি। কেমন লাগছে আপনারা বলবে, কমেন্টের মাধ্যমে জানাবেন, আশীর্বাদ করবেন। কুট্টু সোনার দিদা অনেক আইটেম করেছিল, আর এই নতুন জামা পরিয়ে পরিয়ে দিয়েছে ওকে, ভীষণ এক্সাইটেড হয়েছে ও। আর এদিকে হচ্ছে কুট্টু সোনার রুম সাজানো হয়েছে। আর সবাই আসতে একটু দেরি হয়েছে দেখে সাড়ে দশটা বেজে গেছে কেক কাটিং করতে। এই যে কুট্টু সোনার দিদা সারাদিন বেচারা খুব খেটেছে আর প্রচুর আইটেম করেছে। এই দেখুন কেকটা, মনে হচ্ছে কুট্টু সোনাই বসে আছে। দেখুন অ্যাজ it ইস ও যেরকম দেখতে সেরকমই করেছে। এই যে কুট্টু সোনার বাবা এবং মা এই যে কেক কাটিং করাতে করাবে বলে ওকে নিয়ে বসছে। এত দুষ্টু, এত ছটপটে, কি বলবো। তো যাই হোক, রাত্রির হয়ে যাচ্ছে, আমার একটু টেনশনও লাগছিল। ওকে আশীর্বাদ করবেন যাতে ও খুব ভালো থাকে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেননা আমি সবসময় সব কিছুই আপনাদেরকে শেয়ার করি। আর এগুলো সবাইকে একবার দেখিয়ে দিলাম, সবই বন্ধুবান্ধব সার্কেলে। কেকটা ভীষণ জুসি ছিল, খুবই টেস্টি ছিল। তো পাকোড়া সব কিছুই দেখতে পাচ্ছেন। আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করলাম। ওম সাইরাম।